আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের শিকন অভিজ্ঞতা 6, অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি। এই শিকন অভিজ্ঞতাটির গত ভিডিওতে আমি অনুশীলনীর 1 থেকে 5 নং অঙ্কের সমাধান প্রদান করেছি। আজকে 6 এবং 7 নং অঙ্কের সমাধান প্রদান করব। তাহলে চলো এই অঙ্ক দুটির সমাধান শিটে। 6 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে তিনটি বিন্দুর স্থানাঙ্ক, এ এর স্থানাঙ্ক হচ্ছে কি -2, 1, বি এর স্থানাঙ্ক 10, 6 এবং সি এর স্থানাঙ্ক এ, -6। যদি এ বি সমান বিসি হয় তাহলে এ বি সমান কি হয়? বিসি হয়। তবে এ এর সম্ভাব্য মানসমূহ নির্ণয় করো। এ এর প্রতিটি মানের জন্য গঠিত এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। এখন কি বলছে, এখানে এ এর মান বের করতে বলছে সম্ভাব্য মান, আর এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হয়েছে। এখন এর সমাধান যেভাবে করবা, দেওয়া আছে তিনটি বিন্দুর স্থানাঙ্ক, যে তিনটি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে তা এখানে উল্লেখ করবা। তারপরে আমরা জানি এই যে x1, y1 ও x2, y2 বিন্দুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, তাহলে এর সূত্র হচ্ছে ভুজদ্বয়ের পার্থক্য স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের পার্থক্য স্কোয়ার। এখন এবি এর দূরত্বটা বের করব। তাহলে এবি এর দূরত্ব বের করতে গেলে এবি এর মানটা আমরা দেখো এ এর স্থানাঙ্ক এটা x1 আর এটা হচ্ছে যে x2, তারপরে এখানে y1 y2। এখন আমরা মানগুলো বসিয়ে ক্যালকুলেশন করলে আসে এখানে √169 মানে 13 একক। এরপরে একইভাবে বিসি এর আমরা কি করব, এখানে দূরত্বটা বের করব। তাহলে দূরত্ব বের করার জন্য আমরা জানি কি এই যে এবি সমান বিসি মানে এটাও কি 13 একক, অথবা বিসি এর সূত্রটা আমরা বসিয়ে দিব। দেখো এখানে ভুজদ্বয়ের পার্থক্য আছে 10 minus A S square plus 6 plus 6 all S square. এখন আমরা এখানে এবি ইকুয়াল বিসি মানে 13 একক সমান কি এটা, তাহলে এখন আমরা কি করব 13 ইকুয়াল রুট ওভার এখানে আছে 10 minus A all square plus এখানে 6 6 প্লাস 12 হয়, তাহলে 12-এর ওপর স্কোয়ার। তাহলে বা এখানে কি করবো আমরা এই যে 13টাকে এবার ঘুরিয়ে লিখবো, ঘুরিয়ে লিখলে কি হয় এখানে দেখো 10 minus A S square plus 144। এখন এখানে 144 মানে কি 12-এর উপর স্কোয়ার। এরপরে এখানে আমরা কি করব, এটা বর্গ করব। তাহলে এই বাহুর ওপর যদি বর্গ করি তাহলে 13-এর উপর বর্গ করলে হয় 169, আর এরপর বর্গ করলে কি হয় যায় রুট কাটা যায়। রুট কাটা গেলে আমরা এই মানটা কিন্তু এখন হুবহুব লিখতে পারি। তারপরে এখানে দেখো ওই যে 144 এই পাশে প্লাস আছে, এই পাশে নিয়ে গেলে মাইনাস হয়ে যায়, তাহলে 169 থেকে বিয়োগ করলে হয় 25। এরপরে এখানে কি আছে স্কোয়ার আছে, তাহলে এদিকে গেলে কি হবে রুট হবে, তাহলে 25-এর ওপর রুট হলে হয় প্লাস মাইনাস 5। এরপরে এখানে দেখো প্লাস চিহ্ন নিয়ে যদি এখন আমরা প্লাস চিহ্ন দিয়ে মান নেই তাহলে কি হচ্ছে যে 10 a minus A equal 5। তারপরে এখানে যে কি করব মাইনাস এটাকে এদিকে নিয়ে আসবো আর প্লাস 5টাকে এদিকে নিয়ে যাব, নিয়ে গেলে কি হয় এ ইকুয়াল 10 মাইনাস 5, তাহলে অতএব এ ইকুয়াল 5। আবার কি এখন মাইনাস চিহ্ন নিয়ে কি হবে 10 মাইনাস এ ইকুয়াল হচ্ছে যে কি মাইনাস 5। তাহলে এখানে আমরা মাইনাস এটাকে এদিকে নিয়ে আসলে প্লাস এ হয়, তাহলে ঘুরিয়ে লিখতেছি, তাহলে plus A equal 10 minus এখানে 10 প্লাস 5, তাহলে এ ইকুয়াল 15 আসতেছে।
তারপরে এখানে অতএব এ ইকুয়াল 15 5, 15। এরপরে এখন এ ইকুয়াল 5 হলে সি এর স্থানাঙ্ক আছে যে 5, 6, তাহলে A B equal BC equal 13 একক, তাহলে ইকুয়াল সমান সমান বাহু। এখন সমান সমান বাহু হিসাবে এসি এর মান আমরা বের করব। তাহলে এখন এসি এর মান বের করলে কি হচ্ছে, এই যে আমরা এখন কি করব, ভুজদ্বয়ের পার্থক্য আর খুঁটিদ্বয়ের পার্থক্য বের করব। যেহেতু এখানে খুঁটি নেই তাহলে কি ধরবো আমরা 1 ধরবো। তাহলে 1 ধরলে কি পাচ্ছি আমরা এখানে -1 মানে পার্থক্য। তাহলে এখানে দেখো 5 আর 2 এ যোগ করলে হয় 7, 7-এর উপর স্কোয়ার, মাইনাসে মাইনাসে কি হচ্ছে প্লাসের উপর স্কোয়ার করলে কিন্তু এটা রুট মানে মাইনাসটা উঠে যায়, তাই একবারে মাইনাসটা উঠে ফেলা হয়েছে। একটার উপর স্কোয়ার উঠে যাবে আর একটার উপর স্কোয়ার থাকে, মানে এখানে দেখো 49 49, তাহলে 49 49, তাহলে 2 দিয়ে 49কে গুণ করা হচ্ছে, তাহলে গুণ করলে কি হয় দেখো এখানে 7√2 একক, অপর একটি সমান কি হচ্ছে অপর একটি বাহু। অতএব এখানে সেহেতু ত্রিভুজটি সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে দুইটা সমান, এবি সমান বিসি, তাহলে এটা দুইটা কি সমান, দুইটা যদি সমান হয় আর একটা যদি অসমান হয়, দেখো এখানে কিন্তু 13 আসে নাই মানে অসমান আসছে, তাহলে এটা কি সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র জানি, তাহলে অতএব ক্ষেত্রফল ইকুয়াল অপর বাহু এখানে ডিভাইডেড হচ্ছে 4, আর এখানে রুটও আবার, তাহলে 4 ইন্টু সমান সমান বাহুর ওপর স্কোয়ার মাইনাস অপর বাহু স্কোয়ার। তাহলে মানগুলো বসিয়ে দিব, তাহলে সমান সমান বাহু কি ছিল, সমান সমান বাহু তাহলে 13, আর অপর বাহু কি পাইলাম এখানে 7√2, তাহলে 7√2 divided 4 into root over এখানে 4 into 13 square minus 7√2 এর উপর অল স্কোয়ার। এখন এটা সম্পূর্ণ ক্যালকুলেশন করলে কি আসে, এই যে 17√2 আসে। এখন এখানে কি করব আমরা, এই যে 7 আর 17 গুণ করব, তাহলে 17 গুণ করলে হয় 100, এখানে 19, আর এখানে √2 আর √2 এ গুণ করলে হয় 2, তাহলে 2 দিয়ে আমরা 4কে যদি কাটি তাহলে কত আসে 2 আসে। তাহলে এখানে 119 ভাগ হচ্ছে 2, তাহলে ইকুয়াল আছে যে 5.9 মানে 59.4 বর্গ একক। আবার একইভাবে এর মানে এ ইকুয়াল 15 হলে, আগে এটা কি ছিল এ ইকুয়াল 5 হলে আমরা কাজ করছি, কিন্তু এখানে দুইটা মান পেয়েছি। এবার এ ইকুয়াল 15 হলে আমাদের মানটা কি হবে, তাহলে একইভাবে আমরা এই যে সূত্র বসিয়ে দিয়ে অপর বাহুর দৈর্ঘ্যটা বের করব। অপর বাহুর দৈর্ঘ্য বের করতে পারলে আমাদের ক্ষেত্রফলের সূত্রটাও পেয়ে যাব। এখন ক্ষেত্রফলের সূত্রে আমরা মানগুলো বসিয়ে দিব, বসিয়ে দিলে পাই আমরা এখানে 84.5 বর্গ একক। এভাবেই 6 নম্বর অঙ্কটির সমাধান করবা। এরপরে 7 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে চারটি বিন্দুর স্থানাঙ্ক, এ এর স্থানাঙ্ক হচ্ছে -1, 1, বি এর স্থানাঙ্ক হচ্ছে 2 -1, সি এর স্থানাঙ্ক 0 বা 0, 3, আর ডি এর স্থানাঙ্ক 3, 3। বিন্দুগুলো দ্বারা গঠিত চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। এই যে বিন্দুগুলো দিয়ে কি হবে, একটা চতুর্ভুজ অঙ্কন হবে, এই চতুর্ভুজের কি করতে হবে, ক্ষেত্রফল অঙ্কন করতে হবে। তাহলে এখন কি আছে সমাধান যেভাবে করবা, প্রদত্ত চারটি বাহুর এখানে বিন্দু মানে চারটি বিন্দু, এই চারটি বিন্দু আমরা লিখে ফেলবো। লিখে ফেলার পরে মধ্যবর্তী দূরত্ব সূত্রটা বসাবো, বসার পরে এবি বাহুর দূরত্ব বের করব। তাহলে এবি বাহুর দূরত্ব একইভাবে সূত্রতে মানগুলো বসিয়ে দিব। তাহলে এ আর বি এর স্থানাঙ্ক নিব, তাহলে এ বি এর স্থানাঙ্ক এক্স এ ওয়ান -1 হচ্ছে কি x1 আর 2 হচ্ছে x2, আর ওয়াই হচ্ছে যে ওয়াই মানে 1 হচ্ছে y1 আর -1 হচ্ছে y2। এখন আমরা কি করব, এই মানগুলো এই সূত্রে বসিয়ে দিব। বসিয়ে দিলে পাই আমরা 3.61 একক, এটা কি এবি বাহুর দূরত্ব। তাহলে একইভাবে এখন বিডি বাহু, তাহলে বি এর স্থানাঙ্ক নিব এবং ডি এর স্থানাঙ্ক নিয়ে এই সূত্রে মান বসিয়ে দিব। মান বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করলে 4.12 একক। আবার একইভাবে কি করব, সি এবং ডি এর দূরত্ব নির্ণয় করব। তাহলে সি এর স্থানাঙ্ক নিব আর ডি এর স্থানাঙ্ক নিব। তাহলে 0 হচ্ছে x1 আর 3 হচ্ছে x2, 3 হচ্ছে y1 আর 3 হচ্ছে যে y2। এখন আমরা এই যে মানগুলো বসিয়ে দিলে কত একক পাই, 3 একক পাই। আবার এসি, একইভাবে এসি এর এ এর স্থানাঙ্ক নিব এবং সি এর স্থানাঙ্ক নিয়ে এসি বাহুর দূরত্ব বের করব। তাহলে এখন এসি বাহুর দূরত্ব আমরা বের করলাম। এখন দূরত্ব হচ্ছে কি 4.47 একক। এখন এখানে প্রদত্ত বিন্দুগুলো গ্রাফ পেপারে স্থাপন করি। তাহলে এই যে প্রদত্ত বিন্দুগুলো পাইলাম, এগুলো কি করব, গ্রাফ পেপারে অঙ্কন করব। তাহলে গ্রাফ পেপারে যেভাবে অঙ্কন করবা, তাহলে দেখো এক্স ও ওয়াই অক্ষ বরাবর 4 বর্গ ঘর ইকুয়াল 1 একক, মানে চারটা ঘর মিলে কয় একক ধরা হচ্ছে, চারটা ঘর মিলে 1 একক ধরা হচ্ছে। এখন এভাবে কি করবা, এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ অঙ্কন করবা, করার পরে মানগুলো বা বিন্দুগুলো এখানে বসিয়ে দিবা। এখন এখানে চিত্র থেকে পাই ABCD একটি চতুর্ভুজ, ABCD চতুর্ভুজটি BC কর্ণ দ্বারা এখানে ABC এবং BCD দুটি ত্রিভুজে বিভক্ত হয়। এখন এখানে একটা আমরা কর্ণ অঙ্কন করব। তাহলে কর্ণ অঙ্কন হচ্ছে BC, এই BC দ্বারা দুটা কিন্তু ত্রিভুজ অঙ্কিত হচ্ছে। এখন এই যে ত্রিভুজ দুটি পেলাম, এই ত্রিভুজ দুটি কি করছে, বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করার জন্য পরিসীমার মান প্রয়োজন। তাহলে এখন আমরা অর্ধ পরিসীমার মান বের করব। তাহলে অর্ধ পরিসীমার সূত্র জানি কি, ত্রিভুজের বাহু তিনটির কি যোগফল ভাগ 2। তাহলে এখন আমরা বাহু তিনটির মান বসিয়ে দিব। বাহু তিনটির মান বসিয়ে দিয়ে 2 দিয়ে ভাগ করলে আমরা পাই এখানে 5.16 একক প্রায়। আবার এখন ABC এর ক্ষেত্রফল, তাহলে ABC এর ক্ষেত্রফল, ত্রিভুজ ABC এর ক্ষেত্রফলের সূত্র আমরা জানি কি, তাহলে এখানে অর্ধ পরিসীমা ডিভাইডেড এস মানে অর্ধ পরিসীমা মাইনাস মানে এস মাইনাস প্রথম বাহু, তারপরে এস মাইনাস হচ্ছে দ্বিতীয় বাহু, আবার এস মাইনাস তৃতীয় বাহু। এই তিনটে বাহু কি করবো, অর্ধ পরিসীমা থেকে বাদ দিব। তাহলে বাদ দিয়ে কি হচ্ছে, এটা বর্গ একক, এর উপর রুট থাকবে। এখন মানগুলো বসিয়ে দিব। বসিয়ে দিলে আমরা পাই এখানে ক্যালকুলেশন করলে 4.014 বর্গ একক। এটা কিন্তু ক্যালকুলেটারে একবারে মানগুলো বসিয়ে করা হয়েছে। আবার এখানে BCD এর অর্ধ পরিসীমা, তাহলে ত্রিভুজ দুইটা, একটা ABC আর একটা আছে যে BCD। এখন আমরা তিনটি বাহুর যোগফল দিয়ে কি করব, 2 দিয়ে ভাগ করব, তাহলে অর্ধ পরিসীমা পেয়ে যাব এখানে 5.80 একক প্রায়। এরপরে এখন ক্ষেত্রফলের সূত্র বসিয়ে দিয়ে মানগুলো বসিয়ে দিব। মানগুলো বসিয়ে দিলে ক্ষেত্রফল পাবো 6.024 বর্গ একক। অতএব বিন্দুগুলো দ্বারা গঠিত চতুর্ভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল কি হবে, এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রফলগুলো আমরা যোগ করে যা পাবো তাই হচ্ছে যে এই যে বিন্দুগুলো দ্বারা গঠিত চতুর্ভুজের ক্ষেত্রফল। তাহলে প্রথমটি হচ্ছে 4.014 প্লাস 6.024 বর্গ একক, তাহলে যে যোগ করলে হয় 10.038 বর্গ একক প্রায়। অতএব নির্ণয় ক্ষেত্রফল 10.04 বর্গ একক। তাহলে এইভাবে এই 7 নম্বর অঙ্কটির সমাধান করবা।
তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি পরের অধ্যায় বা পরের শিখন অভিজ্ঞতা, বৃত্তের খুঁটিনাটি এর দেওয়া কাজগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।